সম্প্রীতির ছবি উঠে এলো লাতু-সজপুর গাঁও পঞ্চায়েতের বোর্ড গঠনে। দুই নারী নেতৃত্ব স্নিগ্ধা দাস এবং রূপসানা বেগমকে সামনে রেখে ঐক্যের বার্তা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় লাতু-সজপুর জিপির সভানেত্রী পদে নির্বাচিত স্নিগ্ধা দাস, সহসভাপতি পদে রূপসানা বেগম। উভয় সম্প্রদায়ের ওয়ার্ড সদস্যদের পূর্ণ সমর্থনেই গঠিত হয়েছে বোর্ড। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ মালেকর ব্লকে আনুষ্ঠানিকভাবে লাতু-সজপুর জিপির বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। এতে নবনির্বাচিত ওয়ার্ড সদস্যরা ঐক্যের বার্তা প্রদান করে দুই নারী নেতৃত্বের উপর ভরসা রাখেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংখ্যালঘু এবং সংখ্যাগুরু উভয় সম্প্রদায়ের সদস্য সদস্যদের সর্বসম্মতিক্রমে সভাপতি পদে জয়ী হয়েছেন স্নিগ্ধা দাস এবং সহসভানেত্রী পদে জয়ী হয়েছেন রূপসানা বেগম। নির্বাচিত সভাপতি জেলার বরিষ্ঠ সাংবাদিক সুদীপ দাসের সহধর্মিনী বলে জানা যায়। স্নিগ্ধা দাস লাতু-সজপুর জিপি সভানেত্রীর দায়িত্ব পাওয়ার পর সংশ্লিষ্ট জিপিতে উভয় সম্প্রদায়ের মানুষদের মধ্যে খুশির হাওয়া পরিলক্ষিত হয়েছে। এদিকে স্নিগ্ধা দাস লাতু-সজপুর জিপি সভানেত্রী পদে আসীন হওয়ার পর তাদের শুভেচ্ছা জানান মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন এবং গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী দায়ান হোসেন। প্রাসঙ্গিক বক্তব্যে সংশ্লিষ্ট জিপির ওয়ার্ড সদস্যদের ধন্যবাদ জানানোর পাশাপাশি নবনির্বাচিত সভানেত্রী স্নিগ্ধা দাস এবং সহসভানেত্রী রোকসানা বেগমকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করেন মাইনরিটি নেতা ইকবাল হোসেন এবং আইনজীবী দায়ান হোসেন।
সজপুর জিপিতে আজকে সভানেত্রী ও সহসভানেত্রী নির্বাচিত হয়েছে। তো আজকে আমাদের অনেক খুশির দিন, যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভানেত্রী ও সহসভানেত্রী নির্বাচিত হয়েছে, যার কারণে আমরা অনেক খুশি। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের বিজেপি নেতৃত্বদের এবং বিশেষ ধন্যবাদ জানাই আমাদের যুব মোর্চার চেয়ারম্যান ইকবাল সরি আছে ইকবাল দাস মহাশয়কে।
জেলা সম্পাদক
আর আমি আশা রাখছি যে উন্নয়নের জন্য আমরা আমাদের মানে জিপিকে আরো এগিয়ে নিয়ে যাব। তার কারণে আমি বিশেষ ধন্যবাদ দিচ্ছি যে সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান ইকবাল
কৃষ্ণেন্দু পাল, ধন্যবাদ।
কৃষ্ণেন্দু, আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়।
মাননীয় মন্ত্রীর যে আশীর্বাদ আমরা পাইছি, এটা আমরা সবাই আমরা স্বীকার করি। আর এবং আগামী দিনে এই ঐতিহাসিক লাতু-সজপুর জিপি এবং নতুন করে যে অঞ্চলটা ডিমপুর আমরা লোক আইসি, অঞ্চলের কিলা উন্নয়ন করা যায় আমরা সবাই মিলিয়ে করতে লাগবো। এখানে বিশেষ করে মুরব্বিয়ান সমাজ আইসেন, খুব ভালো লাগে এটা ঐতিহাসিক যে মুরব্বিয়ান সমাজ, যুবক সমাজ সবাই আইছে। আজকে সবে মিলিয়ে আপনারা একটা অ্যাডভাইজারি কমিটি বানাইয়া এরা সব যুবক, এরা আপনারা উৎসাহী দিবা, অনুপ্রেরণা দিবা, এরা আপনারা এই কাজ করবা, কিন্তু উৎসাহটা আপনারা দিতে লাগবো, সুপরামর্শ আপনারা দিতে লাগবো। এটা আপনার কাছে আজ জোর করে আবেদন জানিয়ে মুরব্বিয়ান সমাজের কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই, এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে এই গাঁও পঞ্চায়েতের সর্বস্তরের জনসাধারণ থেকে উনি উন্নয়নের কাজ করে যাবেন, কারণ উনি দীর্ঘদিন থেকে আজকে আমাদের প্রাক্তন দেব ছিলেন মিশনদা থেকে শুরু করে দলের যারা নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, ওনার সঙ্গে ওনার ভালো সম্পর্ক আছে। সবার নেতৃত্বে উনি আগামী দিনে ভালো কাজ করে যাবেন, সেটা আমার বিশ্বাস।